সেনাবাহিনীর গোপন অভিযানে ধরা গেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা নিক্সন চৌধুরী।
ফরিদপুরের ভাঙ্গায় বিশেষ অভিযান চালিয়ে ফরিদপুর চার আসনের সংসদ সদস্য নিক্সন চৌধুরী গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ভাঙ্গা উপজেলা সহ পৌর এলাকায় গত কদিন ধরেই অভিযান চালানো হয়। শুক্রবার রাতে তিনজনকে গ্রেপ্তার করা হয়।
এবং সর্বশেষ জানাবো, গণহত্যার অভিযোগে এবার ফেঁসে যাচ্ছে দুই শতাধিক পুলিশ অফিসার। রিমান্ডে হাসিনার মুখোশ খুলে দিল সাবেক আইজিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। একসময় প্রভাবশালী সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা হওয়ার সুবাদে নানা অনিয়ম দুর্নীতি সহ নিজ এলাকায় গড়ে তোলেন ত্রাসের রাজত্ব। বিভিন্ন সময় বিতর্কিত বক্তব্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিলেন আলোচিত। পদ্মা সেতু দুর্নীতির অভিযোগ সামনে এনে যার নাম সবচেয়ে বেশি শোনা যায় তিনি এই নিক্সন চৌধুরী। ক্ষমতার অপব্যবহার করে দেশ ও দেশের বাইরে সম্পদের পাহাড় গড়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় নিক্সন চৌধুরী। একজন সংসদ সদস্য হয়ে কিভাবে এত সম্পদের মালিক হলেন তা এখন সকলের প্রশ্ন। বিতর্কিত এই সংসদ সদস্য দু হাজার চোদ্দ সালে নির্বাচন দিয়ে রাজনীতিতে আগমন তার। দু হাজার আঠারো এর নির্বাচনের আগে তিনি ভাঙ্গায় একটি সুবিশাল বাংলো বাড়ি নির্মাণ করেন বলে অভিযোগ উঠেছে। সেই বাড়িটি ব্যবহার করা হতো ভিন্ন মত দমনের টর্চার হিসেবে। শাস্তি হিসেবে আটকে রাখা হতো টয়লেটে। শীতের রাতে কাউকে চুবানো হতো বাংলো বাড়ির সামনের পুকুরে। রাজনীতি করার অতীত কোনো অভিজ্ঞতা না থাকলেও শেখ হাসিনার ভাতিজা কেবল এই পরিচয় সংসদ সদস্য পদটি বাঁকিয়ে নেন। সরকার পতনের পর থেকেই বের হতে থাকে নিক্সনের আরেক রূপ। সামনে আসে দখলদারিত্ব আর নিষ্ঠুর অত্যাচারের কাহিনী। নিক্সনের শক্তি তার বিশাল মোটরসাইকেল বাহিনী। কাউকে ভয় দেখানো, জমি দখল, কাউকে তুলে আনা সবই করতে বাহিনী। ধীরে ধীরে ফরিদপুরের পুলিশ প্রশাসনকেও নিজের পছন্দের ব্যক্তিদের দিয়ে সাজিয়ে নেন নিক্সন। তার কথাই সবাই ওঠাবাস করতেন। বিরোধী মতের লোকজনকে দমাতে নিজ বাংলো বাড়িটিকেই টর্চার স্থল হিসেবে ব্যবহার করতেন নিক্সন। নামমাত্র মূল্যে তিনি কিনে নিয়েছেন ভাঙ্গার পুলি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ভুবনচন্দ্র সরকারের চোদ্দ বিঘা জমি। দু হাজার চোদ্দ এর নির্বাচনে সংসদ সদস্য হয়েই নিক্সন তার ভাইয়ের সঙ্গে মেতে ওঠেন জমি দখলে। ব্রাহ্মণপাড়ায় গড়ে তোলেন সুবিশাল বাগান বাড়ি। সরেজমিনে দেখা যায় ভাঙ্গা এক্সপ্রেসওয়ের কাছে সূর্যনগর বাস স্ট্যান্ড, সূর্যনগর থেকে ব্রাহ্মণপাড়া গ্রামে যাওয়ার পথে অন্তত দেড় কিলোমিটার পথের দুই পাশ বালুতে ভরাট করা হয়েছে। জায়গাটির নাম দেওয়া হয়েছে আইমান আইল্যান্ড।
ওই এলাকার আশেপাশে দুই তিনটি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের অনেক জমি আইম্যান আইল্যান্ড দিয়ে দিতে হয়েছে। নিক্সনের জমি দখল আর জমির দলিলের পদ্ধতিও ছিল বেশ ভিন্ন ধর্মী। জোর করে বালু ফেলে ভরাট করা হতো পছন্দের জমি। কাজটি করতেন নিক্সনের ভাই লিখন। এরপর জমির মালিকের কাছে ছবি চাওয়া হতো, সেই ছবি দিয়ে দলিল প্রস্তুত করে উপজেলার সাব রেজিস্ট্রারকে বাড়িতে নিয়ে আসতেন নিক্সন। তার বাড়িতে সম্পন্ন হতো দলিল রেজিস্ট্রার কার্যক্রম। যে জমির মূল্য পনেরো থেকে ষোলো লাখ টাকা, সেখানে জমির মালিককে দেওয়া হতো সর্বোচ্চ পাঁচ থেকে ছয় লাখ টাকা। এই নিয়ে টু শব্দ করার সুযোগ ছিল না। নিক্সন প্রথমে ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া চরাঞ্চলে আটত্রিশ শতাংশ জমি কিনে বাড়ি করেন। এলাকার আধিপত্য বিস্তার করে নামে বেনামে মালিক বনে যান বিপুল সম্পদের। নিজে ও পরিবারের সদস্যরা মালিক হন হাজার বিঘারও বেশি জমির। এছাড়াও আরিয়ান খাল নদ ও পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু তুলে বিক্রি করে হাতিয়ে নেন বিপুল অঙ্কের অর্থ। নানা খাতে অনিয়মের মাধ্যমে দশ বছরের সম্পদ বাড়িয়েছেন চুয়ান্ন গুণ। এসব সম্পদের মধ্যে ঢাকার পূর্বাচল, আদাবর, গুলশান ও বনানীতে রয়েছে প্লট ও ফ্ল্যাট। সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, কানাডায় রয়েছে বাড়ি। এসব অভিযোগ ওঠার পর অনুসন্ধানে নামে দুর্নীতি দমন কমিশন। দুদক পরিচালক মোহাম্মদ সালাউদ্দিনের নেতৃত্বে তিন সদস্যের একটি টিম Bangladesh ব্যাংক, ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন ঢাকা ও ফরিদপুরের ভূমি অফিস, জাতীয় রাজস্ব বোর্ড সহ শতাধিক প্রতিষ্ঠানের নথিপত্র তলব করেন। তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন দু হাজার চোদ্দ সালে। দু হাজার তেরো সালের পহেলা ডিসেম্বর দশম সংসদ নির্বাচনে দাখিল করা হিসেবে নগদ অর্থ দেখান আঠাশ লাখ টাকা। কৃষিখাতে দুই কোটি পাঁচ লাখ শেয়ার সঞ্চয়পত্র ও ব্যাংক আমানতে দুই কোটি টাকা আর স্ত্রীর নামে দেখান ঢাকার একটি ফ্ল্যাট ও সাড়ে সাত কাঠার প্লট। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে হলফনামায় দেখানো নগদ আটত্রিশ লাখ টাকা, স্ত্রীর নামে এক কোটি বান্ন লাখ টাকা। কৃষি জমির পরিমাণ উল্লেখ করেন দুই হাজার বিয়াল্লিশ শতক। সেই হিসেবে গত দশ বছরে তার মালিকানাধীন কৃষি জমি বেড়েছে প্রায় চুয়ান্ন গুণ। এছাড়া নিজেরও স্ত্রীর নামে ঢাকার বনানীতে ফ্ল্যাট দেখান তিন হাজার সাতশো ষোলো বর্গফুটের, গুলশানের চার হাজার আটশো একানব্বই বর্গফুটের ফ্ল্যাট আর গ্রামের বাড়ি ভাঙার ব্রাহ্মণপাড়ায় রয়েছে দোতলা বাড়িও। নিক্সন ও তার স্ত্রী ব্যাংক হিসেবে কারিগরি টাকা লেনদেন হয়েছে। এই সম্পত্তির ব্যাংক হিসেবে লেনদেনের পরিমাণ তিন হাজার কোটি টাকারও বেশি। এরই মধ্যে এক হাজার চারশো কোটি টাকা লেনদেন হয় নিক্সন চৌধুরীর হিসেবে আর এক হাজার সাতশো কোটি টাকা লেনদেন হয়েছে তার স্ত্রী তারিনের ব্যাংক হিসেবে। দুর্নীতি দমন কমিশন বলছে, কেবল যে ব্যাংক হিসেবে তারা বিপুল অর্থ লেনদেন করেছে তা নয়, তাদের যে সম্পদ রয়েছে তারও বড় অংশের কোনো স্বীকৃত ও আইনগত উৎস নেই। দুর্নীতি দমন কমিশনের তদন্তে এমনই তথ্য পাওয়ার কথা জানায় সংস্থাটি। নিক্সন চৌধুরী শেখ মুজিবুর রহমানের বড় বোনের নাতি, সে হিসেবে তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে আর তার স্ত্রী তারিন সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুর মেয়ে। নিক্সন চৌধুরী ফরিদপুর থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতেন। তার ভাই লিটন চৌধুরীও সংসদ সদস্য ছিলেন। গত সংসদের চিফ হুইপ ছিলেন তিনি। দুদকের নথিতে দেখা যায় নিক্সনের ব্যাংক হিসাবে মোট পঞ্চান্নটি এইসব হিসেবেরই লেনদেন হয় এক হাজার চারশো দুই কোটি টাকার বেশি। আর তার অর্জিত সম্পদে পাওয়া গেছে আঠারো কোটি টাকার, যার মধ্যে গ্রহণযোগ্য আয় আছে সাত কোটি টাকার সম্পদের। বাকিটা কোন প্রক্রিয়া অর্জন করেছে তার কোনো তথ্য পায়নি দুদক। তারিন হোসেন আওয়ামী লীগ জোটের নেতা আনোয়ার হোসেন মঞ্জুর মেয়ে। অবশ্য তারিন নিক্সন চৌধুরীর দ্বিতীয় স্ত্রী। তার আগের স্ত্রী মুনতারিনের রহস্যজনক মৃত্যু হয়। তারিনের ব্যাংক হিসাব ছিল আরও ফুলানো ফাঁপানো। তার হিসেবে লেনদেন হয় নিক্সনের থেকে বেশি, অর্থ সম্পদের পরিমাণও বেশি পেয়েছে। দুদক দুর্নীতি দমন কমিশন বলছে তারিনের ব্যাংক হিসেবে লেনদেন হয় এক হাজার সাতশো কোটি টাকারও বেশি, যদিও তার ব্যাংক হিসেবে পাওয়া গেছে সতেরোটি। এসব হিসাবে জমা পড়েছে প্রায় পৌনে নয় কোটি টাকা। সম্পদ পাওয়া গেছে চব্বিশ কোটি টাকার, অসঙ্গতিপূর্ণ সম্পদ মিলেছে প্রায় চার কোটি টাকার। শেখ হাসিনা পরিবারের কাছের এই দম্পতি এখন কোথায় আছেন সেটা জানা যায়নি, তবে তাদের বিদেশে যাত্রা বারণ রয়েছে। দুদক তাদের বিপুল জমি জমারও খোঁজ পেয়েছে। বিদেশেও তাদের বাড়ি থাকার তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। অস্ট্রেলিয়া, কানাডা, সিঙ্গাপুরে নিক্সন ও তার স্ত্রী তারিনের তিনটি বাড়ির সন্ধান পাওয়া গেছে। অনিয়ম দুর্নীতির কারণে অনেকে তাকে দুর্নীতির মহারাজ হিসেবে চিহ্নিত করে থাকেন। শেখ পরিবারের এই সদস্য যতটা না রাজনীতিতে আলোচনায় ছিলেন, তার থেকে বেশি ছিলেন বিতর্কিত সন্ত্রাসী কর্মকাণ্ডে। আওয়ামী লীগের রাজনীতিতে শুরুতে জড়িত না থাকলেও পেয়েছেন বিশেষ আনুকূল্য, যদিও সর্বশেষ তিনি যুবলীগের প্রেসিডিয়াম সদস্য ছিলেন। গণহত্যার অভিযোগে এবার ফেঁসে যাচ্ছে দুই শতাধিক পুলিশ অফিসার। রিমান্ডে হাসিনার মুখোশ খুলে দিল সাবেক আইজিপি। দু হাজার আট সালে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা গ্রহণের সাথে সাথেই আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতা আঁকড়ে ধরে রাখার সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ হিসেবে পুলিশ বাহিনীতে নগ্ন দলীয়করণ শুরু করেন। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরে পুলিশ বাহিনীতে দলীয় অনুগত বত্রিশ হাজার পুলিশকে নিয়োগ দেওয়া হয়। এরই মাঝে শুধু গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার পুলিশ সদস্য। কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে শুধু দলীয় বিবেচনায় আওয়ামী লীগের অনুগতের নিয়োগ দেওয়া হয়। বিরোধী মতের মানুষদের দমন পীড়নই এসব পুলিশ সদস্যদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার অংশ হিসেবে এই নিয়োগ দেওয়া হয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার পুলিশ প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, পোষ্য, নারী ও এলাকাভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও তা একেবারে উপেক্ষা করেই নগ্ন দলীয় বিবেচনাতে নিয়োগ প্রক্রিয়া শুরু করেন। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জকে কেন্দ্র করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী এলাকা থেকে দশ হাজার পুলিশ সদস্য নিয়োগ ও পদোন্নতি দেওয়া হয়। গোপালগঞ্জে কোটা অনুযায়ী আটশো লোক নিয়োগের নিয়ম নীতি থাকলেও এই একটি জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার এবং দুই হাজার নিয়োগ দেওয়া হয় বৃহত্তর ফরিদপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে। এসব নিয়োগের মাধ্যমে সরকার পুলিশ বাহিনীকে গোপালগঞ্জকরণের দিকে ধাবিত করতে থাকে, যা আওয়ামী লীগ সরকারের অন্যতম লাঠিয়াল এক বাহিনীতে পরিণত হয়েছিল।
একে একে বারবার দেখে নিই আইন শৃঙ্খলা রক্ষার নাম করে গদি রক্ষার জন্য গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া গোপালী পুলিশদের সম্পর্কে। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান একজন গোপালী পুলিশ। এই হাবিবুর রহমান পুলিশ বাহিনীতে গোপালগঞ্জকরণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখে। ঠিকানা জালিয়াতি করে এক হাজার কনস্টেবল নিয়োগ দৈনিক প্রথম আলোতে এক যুগ আগে প্রকাশিত এই সংবাদ থেকে জানা যায়, ঢাকা জেলা থেকে চলতি বছরের সর্বশেষ নিয়োগ পান দুশো আটান্ন জন। এতে দুইশো জনের বাড়ি গোপালগঞ্জ ও তার আশেপাশে এলাকা। সেই সময় জেলা পুলিশ সুপার হাবিবুর রহমান তাদের নিয়োগ দিয়েছেন। হাবিবুর রহমান নিজেও গোপালগঞ্জের বাসিন্দা। অর্থাৎ D M P commissioner Habib police super থাকাকালীন সময় থেকেই পুলিশ বাহিনীতে গোপালগঞ্জের মানুষদের নিয়োগের ক্ষেত্রে অতি উৎসাহী ভূমিকা পালন করতে থাকেন। হাবিবের পরেই এই তালিকায় দ্বিতীয় ব্যক্তি হচ্ছে বাংলাদেশের অন্যতম কুখ্যাত পুলিশ কর্মকর্তা সাবেক আইজিপি বেনজির আহমেদ। গোপালগঞ্জের বাসিন্দা বেনজির আহমেদকে নিয়ে শেখ হাসিনা তার অনেক ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করেন। তার মধ্যে অন্যতম ছিল হেফাজত ইসলামের ওপর পাঁচই মে শাপলা চত্বরে গণহত্যা। এই তালিকায় তৃতীয় ব্যক্তি হল র্যাবের ডিজি হিসেবে কর্মরত এম খুরশিদ হোসেন। হাসিনার শাসন আমলে প্রকাশ্যে তিনি ঘোষণা দিয়েছেন, যত স্যাংশন আসুক ভয় পায় না। এই তালিকায় চতুর্থ ব্যক্তি অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম। এই কুখ্যাত গোপালী পুলিশ কর্মকর্তা হলি আর্টিজানের জঙ্গি হামলা নাটক থেকে শুরু করে অনেকগুলো জঙ্গি নাটক মধ্যস্থের কারিগর। ইতোমধ্যে হলি আর্টিজানের ঘটনাকে মনিরুল ইসলামকে সাক্ষ্য দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র তলবও করা হয়েছিল। জঙ্গি নাটক অসংখ্য গুমের ঘটনার কারণে এই মনিরুলের শেষ পরিণতি বেনজিরের থেকেও ভয়ঙ্কর হতে যাচ্ছে বলে আমাদের কাছে তথ্য এসেছে। এই তালিকায় পঞ্চম ব্যক্তি হচ্ছে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক এস এম রুহুল আমিন। গোপালগঞ্জের কোটালীপাড়াতে জন্ম নেওয়া আরেক গোপালী পুলিশ হলেন সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া। টুরিস্ট পুলিশের দায়িত্বে থাকা এই পুলিশ কর্মকর্তাকে গত বছর সিআইডি প্রধান বানানো হয়। রেলওয়ে পুলিশের প্রধান বানানো হয়েছিল গোপালগঞ্জে জন্ম নেওয়া দিদার আহমেদকে। পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআই প্রধানের দায়িত্বে ছিলেন আরেক কুখ্যাত পুলিশ কর্মকর্তা বনজ কুমার মজুমদার। এই বনজের জন্ম পিরোজপুরে, যা গোপালগঞ্জের টুঙ্গিপাড়া নিকটবর্তী। আলোচিত বনিয়া হত্যা ধর্ষণ মামলা থেকে বসুন্ধরা গ্রুপের মালিক আনভীরকে অব্যাহতি দিয়ে চার্জশিট জমা দেন বনজ কুমারের পিবিআই। এতক্ষণ যে গুরুত্বপূর্ণ পদগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলোর বাইরেও গোপালগঞ্জে পুলিশের প্রভাব রয়েছে চট্টগ্রামের রেঞ্জে। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল গোপালগঞ্জের পুলিশ নুরে আলম মিনাকে। এছাড়া রাজশাহী রেঞ্জের ডিআইজি হিসেবে নিয়োগ দিয়েছিল গোপালগঞ্জের আনিসুর রহমানকে। পুলিশের ব্যাপকভাবে গোপালগঞ্জের মানুষকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে সরকার শুরু থেকে পুলিশের নিয়োগ পরীক্ষাতে অস্বচ্ছতার আশ্রয় নেন। দু হাজার তেরো সালে বিষয়টিকে অনুধাবন করে প্রথম আলো পত্রিকার সংবাদের শিরোনাম করেছিল মেধা কোটার শীর্ষে গোপালগঞ্জ। অর্থাৎ ফলাফল ঘোষণার ক্ষেত্রে বা মৌখিক পরীক্ষার ক্ষেত্রে গোপালগঞ্জের মানুষদের বাড়তি সুবিধা দিয়ে তাদের মেধা তালিকাতে সর্বোচ্চ আসনে আসীন করা হয়। আর এভাবেই অযোগ্য দেশবিরোধী ফ্যাসিবাদী আওয়ামী লীগ দালাল গোপালী পুলিশ দিয়ে পুলিশ বাহিনীকে জেলাভিত্তিক নিয়োগের ক্ষেত্রে গোপালগঞ্জকরণ করে ফেলে এই সরকার।